মেনু তো তোমরা আগেই দেখে ফেলেছো, চলো এবার তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি। তো আজকের মেনুতে স্পেশাল ছিল যেটা হলো দেশি মুরগির ঝোল,
যেটা আমার শাশুড়ি মা আমার জন্য স্পেশালি আনিয়েছিল ছেলেকে দিয়ে।
কারণ ঠোঁট কেটে শরীরের অনেক রক্ত গেছে, তাই ছেলেকে অর্ডার দিয়ে আমার জন্য আনিয়েছিল দেশি মুরগি, যেটা আমার শাশুড়ি মা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছেন। এখন শুধু আমার রান্না করার পালা। কি ভাবছো এত কম তেল দিয়ে রান্না করছি কেন? একদমই তাই, কারণ আমি না খুব অল্প তেল দিয়ে রান্না করি, তারপর আবার দেশি মুরগির ঝোল, সেটা যদি একদম রিচ করে বানাই তাহলে আর সেটার মধ্যে কী গুণ থাকলো। তাই আজকে আমি খুব অল্প তেল দিয়ে দেশি মুরগির ঝোলটা রান্না করব।
তোমাদের কার কার প্রিয় এটা? তো এখানে
মশলাটা অলরেডি কষানো হয়েছে, এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো, কারণ মাংসটা সেদ্ধ হতেও অনেকটা সময় লেগে যাবে।
এদিকে আমি
নেড়ে চেড়ে মাংসটাকে ঢাকা দিয়ে দেবো, কারণ অল্প ফ্লেমে মাংসটা খুব সুন্দর কষানো হয়, কিন্তু অনেক, কি বলো।
এই মাংসের গুণ
এই যে অলরেডি কষানো হয়ে গেছে, আর আমি এদিকে ঢাকনাও দিয়ে দিয়েছি। এবার দেখো, এই যে আমি অল্প তেল দিয়ে রান্না করেছিলাম, তারপরও কি সুন্দর কালারটা এসেছে। আমি আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
আহ,
কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখেই মনে হচ্ছে খেতে কত টেস্টি হবে, তাই না? তো অলরেডি কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেবো, তারপর লো ফ্লেমে বসিয়ে দেবো, ধীরে ধীরে সেদ্ধ হতে থাকবে, তাহলে মাংসটা আরও টেস্টি হবে।
আমি তো অল্প তেল দিয়ে রান্নাটা করেছিলাম।
চলো এবার দেখা যাক কালারটা কীরকম এসছে। দেখো জাস্ট কি সুন্দর কালারটা বেরিয়েছে।
ভালো রান্না করার
জন্য যে শুধুমাত্র তেল মশলাই রাখবে সেটা কিন্তু নয়, রান্না হলো একটা আর্ট, সেটাকে তুমি যত মন দিয়ে রান্না করবে রান্নার স্বাদটা ঠিক ততটাই বাড়বে। তো রান্না অলমোস্ট ডান, চলো এবার প্লেটে সাজিয়ে নেওয়া যাক। এদিকে আছে চিকেন কষা, রুই মাছের কষা, ভেন্ডি ভাজা, আলু ফুলকপি ভাজা আর আমড়ার চাটনি, আর সঙ্গে তো ভাত আছেই। এই যে Inaya কিন্তু এবার খেতে বসে গেছে। এবার Inaya তোমাদের বলবে পাতে কি কি আছে।
এটা কি ভাত? এটা কি? আর এটা কি? হ্যাঁ, ফিশ। এটা ভেন্ডি, এটা ক্যাবেজ, এটা চাটনি। নাও খেয়ে নাও, কাছে নাও।
Inaya যদিও নিজে হাতে খেতে বেশি পছন্দ করে, কিন্তু খাবার থেকে ছড়ানোটা একটু বেশি হয়ে যায়, বা এটাই স্বাভাবিক, কিন্তু আমার একা হাতে সামলানোটা একটু বেশি চাপের হয়ে যায়। তাই জন্য আমি চেষ্টা করি মাঝে মধ্যে ওকে একা হাতে খেতে দেওয়ার, আর বেশিরভাগটা সময় আমিই খাইয়ে দিই।
এতগুলো জিনিসের মধ্যে ওর ফেভারিট হচ্ছে
লেগ পিস, যেটা ওর হাতে এখন দেখতেই পাচ্ছ ও কি মজা করে খাচ্ছে। এটা পেলে ওর আর কিছু চাই না, ভীষণ ভালোবাসে এটা খেতে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ,
এবারে দুটো পার্সেল এসেছে আজকে, সেটাই তোমাদেরকে দেখাবো কি অর্ডার করেছিলাম। তাই আমি ভাবলাম আমি একা একা পার্সেলটা খুলে আগে দেখে নিই সব ঠিকঠাক আছে কিনা।
কিন্তু আমি ইনার
তারকে বাদ দিয়ে পার্সেল খুলবো এটা তো কোনোদিনও সম্ভব নয়। আমার পার্সেল খোলার দেখেই ও হাজির, তাই দুজনে মা মেয়ে মিলেই দেখে নিচ্ছিলাম পার্সেলটা সব কিছু ঠিকঠাক আছে কিনা।
চলো তবে এবারে দেখে
দেখে নেওয়া যাক কী আছে এটার মধ্যে। এটা আমি ইনার জন্য অর্ডার করেছিলাম ডিজিটাল বোর্ড, যেগুলো বাচ্চাদের জন্য খুব ভালো, হেল্পফুল। Inaya ওই আর কি একটু মাঝে মধ্যে আঁকিবুকি করবে, সেটার জন্য নিয়েছিলাম। যদিও ওকে আমি ফার্স্ট হ্যান্ড রাইটিং করিয়েছিলাম স্লেট আর পেন্সিল দিয়ে, কিন্তু এই দুদিন ধরে ওর দেখছি কিছুতেই আর পড়াশোনাতে মনই বসছে না, তাই ভাবলাম কিছু নতুন দিই, তাহলে যদি ওর একটু আবার মনটা ফিরে আসে পড়াশোনার প্রতি। আর এটা ছিল ম্যাজিক বুক, যেটা ওয়াটার রিফিল করে ড্রয়িং করতে হয়। এই পেন্সিলের মধ্যে জল দিলেই এটাই আবার সুন্দর সুন্দর কালারগুলো দেখা যায়। দেখো কি সুন্দর কালারফুল হয়ে গেল পুরোটা, যেটা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে Inaya।
এখন
নিজে হাতে করতে পেয়ে ভীষণ খুশি সত্যি। এটা কিন্তু খুব হেল্পফুল বাচ্চাদের জন্য, ওরা ভীষণ মজা পাবে।
আরও একটা পার্সেল অর্ডার করেছিলাম, এইবারে দেখা যাক এটার মধ্যে কী আছে।
চলো এবার দেখে নেওয়া যাক।
এটার মধ্যে কী আছে? টান টানা, দেখো দেখো, এটার মধ্যে আছে নাম্বারস আর ওয়ার্ডস, ABCD আর 1 2। এগুলো বাচ্চারা খুব সহজে শিখতে পারে, খুঁজে খুঁজে বের করে আর চিনে যায় কোনটা কি।
ভিডিওটা।
যদিও একটু বড়ই হয়ে গেল, কিন্তু কেমন লাগলো পুরোটা কিন্তু জানাবে কমেন্ট সেকশনে।